দেন যেন শয়তানি করতে পারি শয়তানে আল্লাহর কাছে হায়া চায় nisi কি করার জন্য শয়তানি করার জন্য দেখেন করবে শয়তানি এটার জন্য আবার দোয়া করতেছে কার কাছে চিন্তা করেন তাও আবার কখন যখন আল্লাহ আদমকে সিজদা করতে বলছেন সিজদা করে নাই আল্লাহর সামনে সরাসরি বিদ্রোহ এত বড় বেয়াদবির পর আল্লাহ রাগান্বিত হওয়ার সময় ওই টাইমে আল্লাহ কাছে দোয়া করছে কারণ শয়তান আল্লাহকে চিনে যে আল্লাহ হাদিসি কুসিদে বলেছেন সাবাকাত রহমাতি আলা গাদাবি আমার রাগের উপরে আমার রহমতটা এটা প্রবল থাকে এটা শয়তান জানে আমরা রাগ হয়ে গেলে বেতাল হয়ে যাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো হাকিমিন তার সাথে তো মাখলুকের কোনো তুলনা চলে না এটা শয়তান জানে আল্লাহকে চিনে সে সে আল্লাহকে ইবাদত করেছে একদম ফেরেশতাদের সাথে থেকে সে জানে এইজন্য রাগের মুহূর্তে পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে বসে আল্লাহ বলেছেন ইন্নাকা মিনাল মুনজারিন যাও তোমাকে হায়াত দেওয়া হলো শয়তানি করার সুযোগ হলো চাইছো একটা দিলাম বেঁচে থাকবা কেমন পর্যন্ত শয়তান যদি আল্লাহ করে আল্লাহর রাগের সময় যদি আল্লাহ কবুল দোয়া হবে না তাহলে তো ইনশাআল্লাহ হুজুরদের মুখের দিকে চায় থাকবো না সবসময় দোয়ার জন্য ছেলে মুসলমানই করাবেন হুজুর লাগবে ছেলে আকিকা দিবেন হুজুর লাগবে ব্যবসা বাণিজ্য শুরু করবেন হুজুর লাগবে দোকানে উঠবেন হুজুর লাগবে গাড়িতে নতুন উঠবেন হুজুর লাগবে কিরে ভাই যে হুজুরদের কন্ট্রাক্টারি দিয়ে কত দোয়া করবেন আলেমদের কাছে দোয়া চান আর দোয়া চাওয়া ছাড়াও আলেমদেরকে হাদিয়া দেন কারণ একদের হাদিয়া দেওয়া উচিত কর্তব্য তাদেরকে হাদিয়া দেন খানা খাওয়ান মেহমানদারি করেন উপহার দেন উপঢৌকন দেন সেটা ভিন্ন বিষয় আবার দোয়াও চান কিন্তু নিজের দোয়াও করা আমাদেরকে শিখতে হবে আল্লাহ আমাদের সবাইকে দোয়া করার তফিক দান করুন ভাইরা আমার তাহলে তিনটা কথা আমরা বললাম আমাদের ভাগ্য যদি সুপ্রসন্ন করতে চাই নসিবে ভালো কিছু লেখা হোক যদি আমরা চাই আল্লাহর গোলামি এবং আল্লাহর দাসত্ব আল্লাহর হুকুমগুলো মেনে চলার জন্য সিরিয়াস হতে হবে এবং যে যত বেশি হতে পারবো তার নসিব আল্লাহ তালা তত ভালো কিছু দেবেন ইশা আল্লাহ দ্বিতীয়ত আত্মীয়তার সম্পর্ক যে যত বেশি ভালো রাখতে পারবে আল্লাহ তালা তার জীবনে তত বরকত দিবেন ভোর রাতে উঠে যান একটু তাহাজ্জুদ পড়েন দুই রাকাত চার রাকাত ছয় রাকাত আট রাকাত লম্বা কেরাতে লম্বা রুকু সেজদা দিয়ে আমরা জানি আয়সা তারা বলেছেন নবী করিম সাল্লাহ সাল্লাম তাহাজ যে পড়তেন লাতাস আল আন হুসনহীন না অতুলহীন বলো না জিজ্ঞাসা করো না সে কি সুন্দর ছিল দাঁড়িয়ে কেরাত শুরু করলে আর রুকুতে যেতেন না রুকুতে গেলে আর উঠতে চাইতেন না সেজদা গেলে আর উঠতে চাইতেন না ভাইরা আমার আমি প্রায় সময় বলি কয়েকটা এবাদতের নগদ স্বাদ পাওয়া যায় একটু চেষ্টা করলে আপনিও পাবেন এটার জন্য কোনো বিশেষ বুজুর্গের দরকার আল্লাহ রবুল আলমিন যখন বলছেন সেজদা করো সেজদা তো করেই নাই আবা ওয়স্তকবর ও কান আমিন জানা ভাইরা আমরা দোয়া করতে জানি না বলো বড় কপল পড়া দোয়া না দোয়া করতে জানেন না দোয়ার মতো সহজ কাজ আরেকটা নাই সবচেয়েইতে সহজ কাজ দোয়া করা এইজন্য দোয়ার জন্য ওযু লাগে না বিনা ওযুতে দোয়া করা যায় এমনকি গোসল ফরজ হইছে আপনি দোয়া চালাতে পারেন নামাজ পড়তে পারবেন না কুরআন তিলাওয়াত করতে পারবেন না কিন্তু দোয়া করতে পারবেন আপনি একা একা হাঁটছেন আপনি আল্লাহর সাথে কথা বলেন দোয়াটা মানে হলো মুনাজাত মা আল্লাহ মুনাজাত হল কানা কানাগুষা আল্লাহর সাথে কথা বলা ফিসফিস করে আপনার মনে অনেক ব্যথা অনেক ব্যথা কাউকে বলতে পারছেন না খুব আছেন আপনাকে আমি আল্লাহর শপথ করে বলি আপনি সুন্দর করে করেন দুই রাকাত নামাজ পড়েন ধীরে সুস্থে লম্বা রুকু লম্বা সিজদা দিয়ে কেরা দিয়ে আস্তে আস্তে নামাজ শেষ করে একটু হাত তুলে আল্লাহর পাশে আল্লাহর কাছে একটু আপনি কথা বলেন চোখের পানি ফেলেন একটু কথা বলেন আল্লাহ আমার মনে কষ্ট

নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম তাহাজুদের সময় আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করার শিক্ষা দিয়েছেন আল্লাহ তালা দুই আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বান্দাকে ক্ষমা করেন পাচক নামাজের জন্য আজান দেয় মোয়াজেন পাচক তো নামাজের জন্য ডাকে কে আর তাহাজুদের জন্য ডাকেন স্বয়ং আল্লাহ তালা তাহাদের জন্য কে ডাকে তাহাজুদের জন্য অবশ্য হারাম উপার্জন ছাড়তে হবে চোখের জেনা ছাড়তে হবে কিছু গুণা থেকে ছাড়লে এ বাউতের স্বাদটা বেশি পাওয়া যায় কিন্তু তারপর আপনি শুরু করেন ধীরে স্থিরতার সাথে সুন্দর করে আস্তে আস্তে ওকারের সাথে ইহতিরামের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের শান এটা মাথায় রেখে ধীরে ধীরে আপনি সময় নিয়ে একটু রুকু সিজদা করেন নামাজ পড়েন সিজদা পড়ে যান একটু চোখের পানি ফেলে দেন আহ সালাহাতু সঙ্গে বুদি দিল আজ আজমোদে এক জামানা খাকে বাস পাথর হয়ে বহু কাল ছিলে ভাই একটু কিছু কাল মাটি হয়ে দেখো দোয়া করা দোয়ার মাধ্যমে আল্লাহ তালা তকদির পর্যন্ত পরিবর্তন করে দেন আল্লাহ রব্বুল আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করুন শয়তান আমাদেরকে বুঝায় কি আরে আমাদের দোয়া কবুল হবে আমার নামাজের ঠিক নাই আমার রোজা ঠিক নাই আমার দাড়িটা মুখে নাই আমি পর্দা ঠিক মতো করি না আমি গুনাহের কাজ করি গোপন গুনাহ করি এটা করি সেটা করি আমার দোয়া কি কবুল হবে আমরা আল্লাহর কাছে চাইতে লজ্জা করি আরে যে যত বেশি পাপিষ্ট সে তো আল্লাহর কাছে তত বেশি চাইবে আরো তার তো চাওয়া আরো বেশি দরকার ইবलीस আল্লাহর কাছে দোয়া করছে কাল কাফিরিন অস্বীকার করছে অহংকার করেছে কাফের হয়ে গেছে ওই টাইমে শয়তান আল্লাহর কাছে চাইে বর্ষে কি চাইছে আঞ্জুরনি ইলা ইয়াউমি ইবাস আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাকে